Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে পিএসসি মিসলেনিয়াস দু হাজার দুই থেকে দু হাজার আঠারো সালে ম্যাথ কোশ্চেনের প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো এসেছিল সেগুলো নিয়ে যে আমাদের আলোচনা বা ক্লাস চলছে, আজকে তার এইট ক্লাস এবং সেখানে আমরা দু হাজার পাঁচ সালের সেকেন্ড হাফ অর্থাৎ বাকি যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করে নেবো। গত ভিডিওতে প্রথম তেরোটি অঙ্ক করে দেওয়া হয়েছিল, আজকে ভিডিওতে পরবর্তী বারোটি অঙ্ক আমরা দেখবো এবং সেগুলো কীভাবে করবো সেগুলো আমরা দেখে নেবো। এর আগেও আমরা দু হাজার দুই তিন চারের ভিডিও হয়ে গেছে অলরেডি, তো তোমরা যারা যারা দেখোনি তারা প্লে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেগুলোকে দেখে নিতে পারো। এবং আজকে যেটা ভিডিও হচ্ছে সেটা হচ্ছে দু হাজার পাঁচ সালের সেকেন্ড হাফের যে সমস্ত, বা সেকেন্ড হাফ নয়, সেকেন্ড যে বারোটি বাকি কোশ্চেন ছিল সেগুলির উত্তর। তো তার প্রথম কোশ্চেন কি রয়েছে দেখো, কোনো বোর্ডিংয়ে দুজন করে ছাত্র একটি ঘরে থাকলে পাঁচটি ঘর কম পড়ে, আর তিনজন করে ছাত্র যদি থাকে তাহলে দুটি ঘর বেশি হয়, তাহলে ছাত্র সংখ্যা কত? ওকে, কি শর্ত দিয়েছে? একটি বোর্ডিং স্কুল আছে, যে বোর্ডিং স্কুলে কিছু রুম আছে আমরা জানি না, সেখানে প্রত্যেকটা রুমে যদি দুটো করে ছাত্র আমরা থাকে তাহলে কি হয়, পাঁচটি ঘরে শর্ট হয়, আর যদি প্রতিটা রুমে আমরা তিনজন করে থাকি তাহলে দুটো রুম বেশি পড়ে থাকে। ওকে, তাহলে আমাকে বার করতে হবে ছাত্র সংখ্যা কত। তাহলে এখানে দেখো প্রথম ক্ষেত্রে যে শর্তটা দেওয়া আছে দুজন করে ছাত্র একটি ঘরে থাকলে পাঁচটি ঘর কম পড়ে, তো সেটা আমরা ফার্স্টে লিখে নেব কিভাবে, যে প্রথম ক্ষেত্রে আমরা যদি করি কি হচ্ছে, প্রতিটা রুমে ধরে নিতে হবে কি, প্রথমে আমরা ধরবো রুম সংখ্যা, ছাত্র নয়, ধরি ঘর বা রুম এক্সটি। ওকে, এবার প্রথম ক্ষেত্রে তাহলে কি হবে, প্রতিটা রুমে কতজন করে বলেছে, দুজন করে, অর্থাৎ টু এক্স। তাহলে কি বলেছে, পাঁচটি ঘর কম পড়ে, অর্থাৎ পাঁচটি ঘরে আরো কতজন থাকতো, পাঁচ গুণিত দুটি করে প্রতিটা রুমে দুজন করে, অর্থাৎ দশ জন, তাই তো? এবার কম পড়তো বলতে কি আরো দশজন স্টুডেন্ট রয়েছে কিন্তু থাকার জায়গা নেই, তাহলে হবে প্লাস। তাহলে প্রথম ক্ষেত্রে ছাত্র সংখ্যা হচ্ছে two x plus ten জন প্রথম শর্ত অনুসারে। আর দ্বিতীয় শর্ততে কি রয়েছে, যদি তিনজন করে প্রতিটা রুমে থাকতো তাহলে দুটি রুম বেশি পড়ে থাকতো, দুটি রুম বেশি বলতে সেখানে দুজন তিনজন করে আরো ছজন থাকতে পারতো। তাহলে প্রতিটা রুমে যদি তিনজন করে থাকে তাহলে ছাত্র সংখ্যা হবে থ্রি এক্স, আর সেখানে দুটো রুম পড়ে থাকবে যেখানে আরো কতজন থাকতে পারবে, ছজন থাকতে পারবে, সেটা বিয়োগ বিয়োগ সিক্স বা টু ইন্টু থ্রি তোমরা করতে পারো। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় ক্ষেত্রে কি ক্ষেত্রে দুটোই হচ্ছে ছাত্র সংখ্যা, ঠিক আছে। প্রথম ক্ষেত্রে ছাত্র সংখ্যা হচ্ছে টু এক্স প্লাস টেন, আর দ্বিতীয় ক্ষেত্রে ছাত্র সংখ্যা হচ্ছে থ্রি এক্স প্লাস সিক্স। তাহলে কি হচ্ছে, শর্তানুসারে ছাত্র সংখ্যা তো একই, তাহলে এটা হচ্ছে সমান, অতএব two x plus ten equal to three x minus six. এবার কি হবে, এটা আমাদের এটা এক্সটা এইদিকে চলে আসবে, two x minus three x equal to minus six minus ten equal to minus sixteen, আর এখানে আসবে মাইনাস এক্স, মাইনাস মাইনাস কেটে যাবে, এক্স ইকুয়াল টু সিক্সটিন।
এবার কি করতে হবে, এই এক্স এর ভ্যালুটা যে কোনো একটি শর্ততে তোমরা বসিয়ে দাও, হয় এটাতে নয় এটাতে। তাহলে আমরা প্রথমটাতে যদি বসাই তাহলে two into sixteen plus ten equal to thirty two plus ten equal to হচ্ছে ফর্টি টু। অতএব উত্তর হচ্ছে কত, ছাত্র সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ জন। তাহলে বোঝা গেল যে যদি একটি বোর্ডিংয়ে দুজন করে ছাত্র একটি ঘরে থাকে সেক্ষেত্রে কি বলেছে, পাঁচটি ঘর কম পড়ে। আর পরবর্তীতে সেই একই ছাত্রই যদি প্রতিটা রুমে তিনজন করে থাকে তাহলে দুটি রুম বেশি থাকে, সেক্ষেত্রে ছাত্র সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ। যেটি আমাকে বার করতে গেলে ধরে নিতে হবে রুম সংখ্যা বা ঘর সংখ্যা কত, যেটি আমরা ধরে নিয়েছি এক্স। প্রথম ক্ষেত্রে প্রথম শর্ত অনুযায়ী ছাত্র সংখ্যা কত হচ্ছে টু এক্স প্লাস টেন জন। টেন কি করে পেলাম আমরা, এখানে পাঁচটি ঘর কম পড়ে বলেছে, মানে আরো দুজন করে দশ জন ছেলে থাকার কথা, তো সেটা হচ্ছে সেই জন্য আমরা প্লাস টেন। আর দ্বিতীয় ক্ষেত্রে কি বলেছে, দুটি ঘর বেশি থাকে, অর্থাৎ ছজন লোক আরো থাকতে পারতো, ঠিক আছে, অর্থাৎ মাইনাস সিক্স হয়েছে সেই কারণে। নিয়ে আমরা দুটো ক্ষেত্রে ছাত্র সংখ্যা যেটা পেয়েছি সেটাকে শর্তানুসারে ইকুয়াল করে দেবো এবং সেখান থেকে আমরা এক্স ভ্যালু পেয়ে যাবো। তারপর যে কোনো একটা ছাত্র সংখ্যার যে আমরা শর্ত দুটো পেয়েছি বা এই সমীকরণ দুটো পেয়েছিলাম সেই ফর্মটাতে আমরা এক্স এর ভ্যালুটা বসিয়ে দেবো, বসিয়ে দিলে আমরা পেয়ে যাবো ছাত্র সংখ্যা কত, সেটা হচ্ছে ফর্টি টু। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, কোনো এক পরীক্ষায় এ এইটটি ওয়ান নাম্বার পায় যেটা বি এর নম্বরের তুলনায় টেন পার্সেন্ট কম, তাহলে বি পেয়েছে কত? অপশন রয়েছে eighty eight, eighty one, eighty nine and ninety. তো এক্ষেত্রে এটা খুবই সহজ অঙ্ক, যে আমাকে বার করতে বলেছে কি যে বি কত পেয়েছে, আর এখানে বলে দিয়েছে এ পেয়েছে এইটটি ওয়ান যেটা বি এর তুলনায় টেন পার্সেন্ট কম, অর্থাৎ বি এর নাইনটি পার্সেন্ট। তাহলে ধরে নেবো বি পেয়েছে এক্স নম্বর, তাহলে এক্স এর নাইনটি পার্সেন্ট হচ্ছে এ পেয়েছে, তাহলে এক্স এর নাইনটি পার্সেন্ট মানে X into ninety by hundred, পেয়েছে কি একাশি, অর্থাৎ শর্তানুসারে হচ্ছে এইটা সমান, এইটা হচ্ছে শর্ত, এবং এই শর্ত থেকে আমাকে এক্স ভ্যালু বার করতে হবে। তাহলে এক্স ইকুয়ালটি কত হবে এইটটি ওয়ান, এটা এইদিকে গুণ সম্পর্ক আছে, এদিকে ভাগ হয়ে যাবে বা গুণ যদি হয়ে যায় তাহলে উল্টে যাবে, ইন্টু হয়ে যাবে হান্ড্রেড বাই নাইনটি, নয় দিয়ে কেটে দাও nine ten ten equal to ninety. অতএব অপশন এক্স পেয়েছে বা সরি বি পেয়েছে নাইনটি। তাহলে কোন এক পরীক্ষায় যদি এ এইটটি নম্বর এইটটি ওয়ান নম্বর পেয়ে থাকে যেটা বি এর তুলনায় টেন পার্সেন্ট কম, তাহলে বি পাবে কত নাইনটি। অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, ন লিটার জল মিশ্রিত দুধে দুধের পরিমাণ হচ্ছে ফিফটি পার্সেন্ট, ওই মিশ্রণে আর কত লিটার জল মেশালে দুধের পরিমাণ হবে থার্টি পার্সেন্ট। বা কি রয়েছে আরেকবার বলি, ন লিটার জল মিশ্রিত দুধে দুধের পরিমাণ হচ্ছে ফিফটি পার্সেন্ট, ওই মিশ্রণে দুধের পরিমাণ থার্টি পার্সেন্ট করতে হলে কত লিটার জল আমাকে মেশাতে হবে? অপশন রয়েছে চার লিটার, পাঁচ লিটার, ছ লিটার ও ন লিটার। তাহলে আমাকে ধরে নিতে হবে কি, ধরি এক্স লিটার জল মেশাতে হবে। ওকে, ধরি এক্স লিটার জল মেশাবো। ওকে, তাহলে প্রথম ক্ষেত্রে পরিমাণটা কত আছে? ন লিটার, তার মধ্যে দুধ আছে ফিফটি পার্সেন্ট, মানে ন লিটারের অর্ধেক। তাহলে মজুদ দুধ কত আছে? নাইন বাই ফিফটি পার্সেন্ট বা sorry nine into fifty by hundred equal to four point five litre. Okay, তাহলে ন লিটার দুধ মিশ্রিত জল মিশ্রিত দুধে দুধ আছে কত? Four point five litre. ওর সাথে যদি আমরা এক্স লিটার জল মিশাই তাহলে মোট পরিমাণ কত হবে? Nine plus x litre. তাহলে এই এত পরিমাণ জল মিশ্রিত বা দুধ দুধে জল মিশ্রিত দুধে ফোর পয়েন্ট ফাইভ লিটার যে দুধটা রয়েছে সেটা হচ্ছে থার্টি পার্সেন্ট। ওকে, তাহলে আমাকে কি করতে হবে? নাইন প্লাস এক্স এর মধ্যে কত জল রয়েছে? দুধ রয়েছে ফোর পয়েন্ট ফাইভ লিটার। এটা হচ্ছে কত? একে যদি আমরা পার্সেন্টেজ করে দিই তাহলে সেটা হচ্ছে থার্টি পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের শর্ত। এই শর্ততে কি হবে? প্রথমে তুমি শূন্যটা কেটে দাও, নিয়ে তারপর তোমরা গুণ করো, ফোর পয়েন্ট ফাইভে টেন দিয়ে গুণ করলে ফর্টি ফাইভ হয়, equal to nine plus এক্সকে এই তিন দিয়ে গুণ যাবে, twenty seven plus three x. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? Three x equal to forty five minus twenty seven বা x equal to eighteen by three equal to six litre. Okay, তাহলে কি হচ্ছে? ন লিটার দুধ মিশ্রিত জল মিশ্রিত দুধে যখন আমাদের দুধের পরিমাণ ছিল ফিফটি পার্সেন্ট, অর্থাৎ দুধ ছিল forty four point five percent, তখন যদি আমরা আমরা আরও এক্স লিটার জল মেশাই তাহলে মোট পরিমাণ হয়ে যাবে নাইন প্লাস এক্স লিটার, তার মধ্যে দুধ থাকছে ফোর পয়েন্ট ফাইভ লিটার, যেটা হচ্ছে থার্টি পার্সেন্ট। তাহলে ওকে আমরা যদি একশো দিয়ে গুণ করি তাহলে আমরা পার্সেন্টেজ পেয়ে যাই, যেটা হচ্ছে থার্টি পার্সেন্ট। ঠিক আছে, এই শর্তটা আমরা ফেলে দেবো এবং এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি x equal to six litre. অতএব ন লিটার জল মিশ্রিত দুধে দুধের পরিমাণ ফিফটি পার্সেন্ট, সেখানে যদি আমরা আরও ছ লিটার দুধ জল মেশাই তাহলে দুধের পার্সেন্টেজ হবে থার্টি পার্সেন্ট। অতএব অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, one by three, one by seven, one by three dash বা star and one by thirty one. এই শ্রেণীটির লুপ্ত পদ কি? অর্থাৎ এখানে একটি রয়েছে one by three, one by seven, তারপর তারপর ওয়ান বাই থার্টিন, তারপরে ড্যাশ এবং তারপর রয়েছে ওয়ান বাই থার্টিন। অর্থাৎ এই স্থানে আমাদেরকে কি বসবে? তাহলে এখানে তোমাকে প্রথমে কি করতে হবে, প্রথম তিনটির মধ্যে কি সম্পর্ক কাজ করেছে সেটা আমাকে বার করতে হবে। তো সেটা আমরা কিভাবে করব? এখানে এখানে দেখো প্রথমে তিন রয়েছে ওয়ান বাই থ্রি, তারপর রয়েছে ওয়ান বাই সেভেন, অর্থাৎ এখানে কি হয়েছে এই তিনটার সাথে প্লাস চার হয়েছে, অর্থাৎ তিন প্লাস চার করে নেক্সটটা হয়েছে সাত, তারপর দেখো সাতের পর তেরো হয়েছে, অর্থাৎ সাতের সাথে আবার ছয় যোগ হয়েছে নিয়ে হয়েছে তেরো। তাহলে এখানে দেখো এটা চার, এটা একটা জোড় সংখ্যা, এটা ছয়, এটাও একটা জোড় সংখ্যা, অতএব পরেরটাতে কি হবে তেরোর সাথে কি হবে পরবর্তী জোড় সংখ্যা যেটা হচ্ছে আট, সেটা যোগ হবে। তাহলে দেখো কত হচ্ছে তেরো আর আটে একুশ, তারপর আবার একুশের সাথে পরবর্তী জোড় সংখ্যা যোগ করো দশ, থার্টি ওয়ান। এইটা দেখবে ম্যাচ করছে কিনা এর সাথে, যদি ম্যাচ করে যায় তাহলে মধ্যেখানে যেটা হবে সেটা হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ওয়ান।
ওকে, তাহলে one by three, one by seven, one by thirteen, তারপর ড্যাশ, তারপর ওয়ান বাই থার্টি ওয়ান। এটা কি করতে হবে, প্রথম এই তিনটের মধ্যে কি সম্পর্ক কাজ করেছে সেটা বার করতে হবে, এবং এই সেই সম্পর্কতে মাঝখানেটা কি হচ্ছে এবং মাঝখানেটার সাথে সেই সম্পর্ক অ্যাড করে লাস্টটার সাথে ম্যাচ করছে কিনা সেটা তোমাকে বার করতে হবে। অনেক সময় কি হয়, আমরা অনেক রকম সম্পর্ক বার করে ফেলি যেটা এই তিনটেতে তো কাজ করছে এবং সেই হিসেবে আমরা চার নাম্বারটা পেয়ে যাচ্ছি, কিন্তু চার নাম্বারের সাথে যখন আমরা সেই সম্পর্কই করছি তখন আমরা পাঁচ নাম্বারটা ম্যাচ করছে না, তখন কিন্তু হবে না। তো প্রথমে আমাকে সেটা কি করতে হবে, আমি দেখো এত দূর বার করেই বলে দিতে পারতাম টোয়েন্টি ওয়ান, কিন্তু সেটা হবে না। পরবর্তী যে জোড় সংখ্যা দশ সেটা যোগ করে আমাকে দেখতে হবে যে পরবর্তী যেটা রয়েছে ওয়ান বাই থার্টি ওয়ান সেটার সাথে থার্টি ওয়ানটা ম্যাচ করছে কিনা। যদি ম্যাচ করে তবে এটি হবে, এবং সেক্ষেত্রে এটা হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ওয়ান। অতএব শূন্যস্থানে বা লুপ্ত পদটি কি হচ্ছে, লুপ্ত পদটা হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি ওয়ান। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, রাম একই দামে দুটি ঘোড়া বিক্রয় করে এবং একটিতে তার টেন পার্সেন্ট লাভ হয় এবং অপরটিতে তার টেন পার্সেন্ট ক্ষতি হয়। তাহলে নিচের কোন বক্তব্যটি সঠিক? না লাভ না ক্ষতি, টু পার্সেন্ট ক্ষতি, এক পার্সেন্ট লাভ না এক পার্সেন্ট ক্ষতি। এক্ষেত্রে শর্ট ট্রিক্স যেটা রয়েছে সেটা হচ্ছে ক্ষতির হার যদি আমরা বার করতে চাই, ক্ষতির হার, কারণ যদি এরকম থাকে যে দুটোই একই দামে বিক্রি করছে, একটাতে সেম টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি টোয়েন্টি পার্সেন্ট লাভ বা টোয়েন্টি পার্সেন্ট লাভ টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি বা টেন পার্সেন্ট লাভ টেন পার্সেন্ট ক্ষতি থাকে, তাহলে সবসময় ক্ষতিই হয়। এবং সেক্ষেত্রে ক্ষতির হার বার করতে গেলে ফর্মুলাটা হচ্ছে X square by hundred into percentage. এটা হচ্ছে ক্ষতির হার, এক্স স্কোয়ার বাই হান্ড্রেড। এখানে এক্স কি বসবে, ওই লাভ এবং ক্ষতি যেটা সেটা। তাহলে এখানে দুটো ক্ষেত্রে সেম, তাহলে টেন পার্সেন্ট প্রথমেরটাতে লোকসান হয়েছে বা লাভ হয়েছে, পরবর্তীটাতে টেন পার্সেন্ট ক্ষতি হয়েছে, ডিভাইডেড বাই হান্ড্রেড, তাহলে হচ্ছে হান্ড্রেড বাই হান্ড্রেড পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট। তাহলে হচ্ছে ক্ষতির হার হচ্ছে ওয়ান পার্সেন্ট, সেই হিসাবে হচ্ছে ওয়ান পার্সেন্ট ক্ষতি। এটা কিভাবে করছি, এটা যদি আমরা ডেসক্রিপটিভ ভাবে যাই তাহলে ডেসক্রিপটিভ ভাবে কিভাবে করতে হবে সেটা দেখো। সেক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে যেটি দেওয়া আছে যে টেন পার্সেন্ট ক্ষতি হয় সেটা ধরে নেবে, তাহলে সেই টেন পার্সেন্ট যদি ক্ষতি হয় সেক্ষেত্রে ধরে নেবে বিক্রয় মূল্য হচ্ছে একশো, ঠিক আছে। তাহলে বিক্রয় মূল্য যদি একশো হয়, সরি যেটা টেন পার্সেন্ট লাভ হয় বা ক্ষতি হয় সেটাতে যদি টেন বিক্রয় মূল্য যদি একশো হয়, ধরে নেবো কি সেকেন্ড ক্ষেত্রে যেটাতে ক্ষতি হয়েছে সেটাতে ক্রয় মূল্য হচ্ছে একশো। তাহলে টেন পার্সেন্ট ক্ষতি হয়েছে মানে বিক্রয় মূল্য হচ্ছে কত, নাইনটি। সরাসরি আমরা টেন বিয়োগ করে যেহেতু হান্ড্রেড ধরেছি ওই জন্যই সুবিধা মতো হবে বলে। তাহলে সেই বিক্রয় মূল্য এই টাকাতেই যদি সে বিক্রি করে থাকে তাহলে এই টাকায় বিক্রি করে অন্য ক্ষেত্রে সে টেন পার্সেন্ট লাভ করেছে, তাহলে সেই ক্ষেত্রে ক্রয় মূল্য কত হবে, দ্বিতীয় ক্ষেত্রে ক্রয় মূল্য হবে এর নাইনটি পার্সেন্ট, অর্থাৎ নাইনটি বাই হান্ড্রেড ইন্টু বা ninety into ninety by hundred.
সমান এইটটি ওয়ান। তাহলে এক্ষেত্রে তার লাভ কত হলো? ছিল ক্রয় ক্রয় বিক্রয় মূল্য হচ্ছে নব্বই, বিক্রয় ক্রয় মূল্য হচ্ছে একাশি, তাহলে এক্ষেত্রে তার লাভ হচ্ছে ন টাকা। আর এক্ষেত্রে তার লোকসান কত ছিল? ক্রয় মূল্য ছিল একশো, বিক্রয় মূল্য ছিল হচ্ছে নব্বই, তাহলে হচ্ছে দশ টাকা। তাহলে এটা তার ক্ষতি আর এটা তার লাভ। তাহলে এখান থেকে মোট কি হতো, যদি দশ টাকা ক্ষতি থেকে ন টাকা লাভ আমরা বাদ দিই তাহলে পেয়ে যাচ্ছি এক টাকা বা এক পার্সেন্ট। এখানে যেহেতু হান্ড্রেড ধরেছি তাহলে এটা পার্সেন্টেজে এক পার্সেন্ট ক্ষতি। আশা করছি তোমাদের এটা ক্লিয়ার হচ্ছে। ডেসক্রিপটিভ ভাবে এইভাবে বা এই ফর্মুলাতে কাজ করছে এবং শর্ট ট্রিক্স হচ্ছে ওটা এক্স স্কোয়ার বাই হান্ড্রেড, এখানে এক্স এর হচ্ছে যেটা সেম সেম রয়েছে দুটোই সেটাই বসে যাবে, ten square by hundred equal to one percent. Okay, তো অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন কি রয়েছে দেখো, এক ব্যক্তি আগের তুলনায় পঁচিশ শতাংশ বেতন কম পান, আগের বেতন ফিরিয়ে আনতে তাকে বৃদ্ধি করতে হবে কত? Twenty five percent, fifty percent, thirty three by one by three percent and sixteen পূর্ণ টু বাই থ্রি পার্সেন্ট। তাহলে কি হচ্ছে, এক্ষেত্রে বলে দিয়েছে যে আগে এক ব্যক্তি কিছু বেতন পেতেন, তার বেতন কি হয়েছে, তিনি এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম পান। তো ধরে নেবো আমরা কি, প্রথমে তিনি বেতন পেতেন একশো টাকা, তাহলে তিনি এখন কত পান, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম পান, তাই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কত হচ্ছে সমান পঁচিশ টাকা কম পান, মানে এখন পান, আমরা পঁচিশ বিয়োগ করে পেয়ে যাব পঁচাত্তর পার্সেন্ট বা পঁচাত্তর। যদি আগে পেতেন একশো তাহলে এখন পান পঁচাত্তর টাকা। ওকে, এবার পঁচাত্তর টাকা আবার কি বলেছে, আগের বেতন ফিরিয়ে আনতে, অর্থাৎ আবার তাকে একশো টাকা নিয়ে যেতে কত টাকা বাড়াতে হবে, তাহলে পঁচাত্তর টাকাতে যদি এখন তিনি পেয়ে থাকেন তাহলে তাকে আবার পঁচিশ টাকা বাড়াতে হবে, তবে তিনি আগের টাকা ফিরে আসবেন। তাহলে পঁচাত্তর টাকাতে যদি তাকে পঁচিশ টাকা বাড়াতে হয় তাহলে বা তাহলে একশো টাকায় কত টাকা তাকে বাড়াতে হবে, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে এটা কি শর্ত হয়ে যাবে, one hundred and twenty five divided by seventy five. ঠিক আছে, তাহলে আমরা পেয়ে যাব তাকে কত শতাংশ বাড়ালে সে আবার পূর্বের বেতনে ফিরে যাবে। তাহলে এটা যদি আমরা করি তাহলে কত পাচ্ছি দেখো, hundred by three equal to thirty three পূর্ণ একের তিন শতাংশ। ওকে, তাহলে কি হলো, এক ব্যক্তি আগের তুলনায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেতন কম পেতেন, অর্থাৎ ধরে নিলাম যে আগে পেতেন একশো টাকা, তাহলে এখন পান পঁচাত্তর টাকা। তাহলে কি হচ্ছে, তাকে আগের বেতন ফিরিয়ে আনতে তাকে পঁচিশ টাকা বেশি পেতে হবে। তাহলে পঁচাত্তর টাকা যদি পঁচিশ টাকা বেশি পেতে হয় তাহলে একশো টাকায় কত বেশি পেতে হবে সেটা আমরা বার করবো, এবং সেক্ষেত্রে তেত্রিশ পূর্ণ একের তিন শতাংশ তাকে বাড়াতে হবে। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি হয়েছে, যে লঘিষ্ঠ সংখ্যাটি দ্বারা পঁচিশশো বিরানব্বইকে ভাগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তা হলো দুই, তিন, ছয় এবং চার। তো এক্ষেত্রে আমাকে কি করতে হবে, যে সংখ্যাটি দেওয়া আছে পঁচিশশো বিরানব্বই, একে আমরা সবার ফার্স্টে উৎপাদকে বিশ্লেষণ করব। তো আমরা পঁচিশশো বিরানব্বইকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা কি কি পাচ্ছি সেটা তোমাকে দেখতে হবে। প্রথমে দুই দিয়ে দিচ্ছি, তাহলে হচ্ছে বারোশো ছিয়ানব্বই, এটাকে আবার আমরা দুই দিয়ে দেবো ছশো আটচল্লিশ, তারপর এটাকে আবার দুই দিয়ে যাবে তিনশো চব্বিশ, আবার দুই দিয়ে এটাকে তারপর তিন দিয়ে যাবে দেখো, তারপর আবার তিন দিয়ে যাবে, এটাকে আবার তিন দিয়ে যাবে, এটাকে আবার তিন দিয়ে যাবে। ওকে, তাহলে আমরা এই এই উৎপাদক পেলাম। কটা দুই পেয়েছি এখানে দেখো, চারটে দুই, আর এখানে চারটে তিন, আর একটা দুই। ওকে, তো পূর্ণবর্গ সংখ্যা আমরা কি বলি, যখন কোনো একটি সংখ্যাকে আবার সেই সংখ্যা, যেমন চারকে চারকে আমরা যদি চার দিয়ে গুণ করি তাহলে হচ্ছে পেয়ে যাচ্ছি ষোলো, তাহলে এই ষোলোটা হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা। আবার চারটা একটা পূর্ণবর্গ সংখ্যা, তার কারণে একে দুইকে দুই দিয়ে গুণ করে আমরা পাই। তো এক্ষেত্রে আমাকে এইভাবে যদি বিশ্লেষণ করি তাহলে দেখো এই দুটো দুই একটা বাদ দাও, এই দুটো দুই একটা বাদ, এই দুটো তিন একটা, এই দুটো তিন একটা, তাহলে পড়ে থাকছে কত? দুই। অতএব সেই সংখ্যাটিকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে কি হচ্ছে এইগুলোর গুণফল, এবং এইগুলোর গুণফল যদি আমরা পেয়ে যাই, যাই পাই না কেন সেটা দেখো প্রত্যেকটাকে আমরা ভাঙতে পারবো, এই দুটো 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 করে, অর্থাৎ আমরা বর্গমূল করতে সক্ষম হব। তাহলে আমরা যদি দুই দিয়ে ভাগ করি পনেরোশো পঁচিশশো বিরানব্বইকে, তাহলে যে ভাগ করলে যে সংখ্যাটি পাবো সেটি হবে একটি পূর্ণবর্গ সংখ্যা। অতএব অপশন দু এ অপশন এ যেটা উত্তর হচ্ছে দুই হচ্ছে এটি সঠিক উত্তর। অর্থাৎ পঁচিশশো বিরানব্বইকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, দশ জন লোক দৈনিক সাত ঘন্টা কাজ করে একটি কাজ চোদ্দ দিনে আট দিনে শেষ করে। যদি আট জন লোক ওই কাজটি চোদ্দ দিনে শেষ করতে চায় তাহলে প্রত্যেককে কাজ দৈনিক কাজ করতে হবে কত ঘন্টা? তাহলে এক্ষেত্রে সেই সূত্রটা তোমাদের মনে আছে আশা করছি, যে মানুষ যেটা রয়েছে সেটাকে আমরা এম ধরে নেব, দৈনিক যেটা ঘর সময় কাজ করছে সেটাকে টি ধরে নেব, আর কাজটি যে যতদিনে শেষ করছে সেটাকে আমরা ডি ধরে নেব। এবং এই শর্ত অনুসারে কি হয়, M one into T one into D one divided by W বা কাজ work one equal to M two into T two into D two divided by W two বা ওয়ান, এখানে কাজ যেহেতু একই। ওকে, এবার আমাকে বসাতে হবে ওয়ান ফর প্রথম ক্ষেত্রে, টু ফর দ্বিতীয় ক্ষেত্রে। তাহলে এখানে প্রথম ক্ষেত্রে মানুষ কত ছিল, দশ জন, কাজ করেছিল কত ঘন্টা, সাত ঘন্টা, আর কত সময় লেগেছিল আট দিন, ইকুয়াল টু দ্বিতীয় ক্ষেত্রে লোক কতজন, আট জন, টাইম আমরা জানি না, টি টি থাকবে, আর দিন হচ্ছে চোদ্দ। ওকে, তাহলে এবার কি করতে হবে দেখো, দুটো ক্ষেত্রেই তুমি আট পেয়ে যাচ্ছ, আটটাকে কেটে দাও ফার্স্ট অফ অল। দেন কি পাচ্ছি চোদ্দ টি, আমরা এটাকে এই সাইডে নিয়ে আসছি, চোদ্দ T equal to ten into seven বা T equal to ten into seven divided by fourteen. সাতকে আমরা কাটছি এটাকে দুই দিয়ে আর এটাকে এটা পাঁচ দিয়ে, অতএব পাঁচ ঘন্টা, টি ফর ফাইভ। তাহলে দশজন লোক দৈনিক সাত ঘন্টা কাজ করে একটি কাজ আট দিনে শেষ করলে ওই সেম কাজটিকে যদি আমরা আটজন লোকে চোদ্দ দিনে শেষ করতে চাই তাহলে প্রত্যেককে কাজ করতে হবে পাঁচ ঘন্টা। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। এবং সেক্ষেত্রে দেখো এক্ষেত্রে ডাব্লিউটার ফর্মুলা কোনো কাজ নেই, তার কারণ প্রতি দুটো ক্ষেত্রেই একই কাজ এবং এক্ষেত্রে তোমরা ওয়ান বসাতে পারো, পরে আবার তুলে দিতেও পারো। ততএব অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক কি রয়েছে দেখো, এক টাকা আধুলি ও সিকি মিলিয়ে মোট সাতশোটি মুদ্রা আছে। টাকা, আধুলি ও সিকির মোট মূল্যের অনুপাত two is to three is to five হলে টাকার মুদ্রা সংখ্যা কত? পঞ্চাশ, একশো, দেড়শো না দুশো? এক্ষেত্রে যেটা দেখার সেটা তোমাকে দেখতে হবে। এখানে কিন্তু টাকা, আধুলি আর সিকির অনুপাত দেওয়া নেই, মুদ্রা মুদ্রা সংখ্যার অনুপাত দেওয়া নেই, মোট মূল্যের অনুপাত দেওয়া আছে। সেক্ষেত্রে টাকা আছে কত, ধরে নিই টাকার মূল্য, এটা তোমাকে বার করতে হবে। টাকার মূল্য যদি টু এক্স হয় তাহলে আধুলির মূল্য কত? থ্রি এক্স, আর সিকির মূল্য মোট মূল্য ফাইভ এক্স, ঠিক আছে, টাকা। অতএব টু এক্স টাকার এক টাকা আছে, থ্রি এক্স টাকার আধুলি আছে, ফাইভ এক্স টাকার সিকি আছে। এবার টু এক্স টাকাতে টাকার সংখ্যা কটা হবে? যেহেতু এক টাকা ইকুয়াল টু এক টাকা, তাহলে টু এক্স টাকায় মুদ্রা এক টাকার সংখ্যা কত হবে? টু এক্স টি হবে। আর আধুলি আছে মোট থ্রি এক্স টাকা, তার মানে আধুলি যেহেতু এক টাকা ইকুয়াল টু দুটো আধুলি বা দুটো আধুলিতে এক টাকা হয়, তাহলে থ্রি এক্স টাকা, তাহলে আধুলির সংখ্যা হবে three x into two t সমান সিক্স এক্স টি। নেক্সট সিকি, এক টাকাতে কটি সিকি হয়? চারটি সিকি, অর্থাৎ মোট যদি পাঁচ ফাইভ এক্স টাকা থাকে তাহলে সিকির সংখ্যা সমান five x into four equal to twenty x t. তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি? এক টাকার সংখ্যা রয়েছে টু এক্স টি, আধুলির সংখ্যা হচ্ছে সিক্স এক্স টি আর সিকির সংখ্যা হচ্ছে টোয়েন্টি এক্স টি, এবং মোট মুদ্রা আমাদের এখানে দেওয়া আছে যেটি হচ্ছে সাতশোটি। তাহলে শর্তানুসারে টু এক্স plus six x plus twenty x equal to seven hundred. তাহলে এখানে দুই আর ছয় আট আর twenty eight x equal to হচ্ছে সাতশো। তাহলে এক্স ইকুয়াল টু সাতশো বাই টোয়েন্টি এইট, দুটোকে সাত দিয়ে কেটে দাও, hundred four equal to twenty five t. তাহলে এক্স হচ্ছে টোয়েন্টি ফাইভ টি। তাহলে টাকার সংখ্যা কত? টু এক্স টি। তাহলে টোয়েন্টি ফাইভ ইন্টু কি বলেছে, একটা মুদ্রার সংখ্যা বার করতে বলেছে, এক টাকার সংখ্যা আছে টু এক্স টি, তাহলে five into two x value আমরা পেয়েছি টোয়েন্টি ফাইভ, অতএব এক টাকা মুদ্রা আছে কি দুই দিয়ে গুণ সমান পঞ্চাশ টি। অতএব অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। অর্থাৎ এক টাকা আধুলি ও সিকি মিলিয়ে যদি মোট সাতশোটি মুদ্রা থাকে, যেখানে টাকা আধুলি ও সিকির মোট মূল্যের অনুপাত যদি two is to three is to five হয়, সেখানে টাকার মুদ্রার সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। এখান থেকে তোমরা অন্য দিতে পারে, এখানে টাকার মুদ্রার সংখ্যা দিয়েছে, কোথাও আধুলি মুদ্রার সংখ্যা দিতে পারে, সিকির মূল্যের সংখ্যা মুদ্রার সংখ্যা দিতে পারে। প্রত্যেক ক্ষেত্রে এক্স ভ্যালুটা আমাদের বার করতে হবে, তারপর যা রয়েছে সেখানে আমাকে এক্স ভ্যালু বসাতে হবে যেটা চাইবে, তাহলে আমরা পেয়ে যাব টাকার সংখ্যা কত, আধুলির সংখ্যা কত এবং সিকির সংখ্যা কত। অতএব এক্ষেত্রে পঞ্চাশটি হচ্ছে এক টাকার মুদ্রার সংখ্যা। নেক্সট অঙ্ক কি রয়েছে দেখো, বিশুদ্ধ দুধের ক্রয় মূল্যে দুধ বিক্রয় করে সাড়ে বারো শতাংশ লাভ করতে হলে এক কুইন্টাল দুধে জল মেশাতে হবে কত? অর্থাৎ কোন এক দুধওয়ালা বা যাই দুধ বিক্রি করছে, সে একটা বিশুদ্ধ দুধ ক্রয় করছে একটা টাকাতে এবং সে তাকে চেষ্টা করছে যে সেই টাকাতে সে বিক্রি করবে, অথচ তার সাড়ে বারো শতাংশ লাভ থাকবে। তাহলে সে সেই রকমই এক কুইন্টাল দুধে কতটা পরিমাণ জল তাকে মেশাতে হবে। এক্ষেত্রে কি হচ্ছে, অর্থাৎ যদি ধরে নাও যে সে একটা দুধ সাড়ে একশো বারো শূন্য একের দুই টাকাতে সে কিনলো, ওকে ঠিক আছে, আমি এখানে ধরছি কেন, কারণ তার এখানে লাভ করতে হবে বলছে, সেই লাভটা আমরা একশোর সাথে যোগ করে ধরে নেবো। তাহলে এত টাকাতে যদি তাকে বিক্রি করতে হয়, সে কিনেছে এত টাকাতে, তাকে এত টাকাতে বিক্রি করতে হচ্ছে এবং এটা বিক্রি করে তার সাড়ে বারো শতাংশ লাভ রাখতে হবে, তার মানে তাকে এটা ক্রয় মূল্য তার হতে হবে এটার একশো। অতএব তাহলে একশো যদি হতে হয় তাহলে তাকে জল কতটা মেশাতে হচ্ছিল, এটাকে বিয়োগ করে দেবে একশো, তাহলে আমরা পেয়ে যাব এত টাকা। তাহলে একশো টাকার দুধে এতটা জল থাকছে, ঠিক আছে, সাড়ে বারো টাকার দুধ, একশো সাড়ে বারো টাকার দুধে বা একশো বারো পয়েন্ট ফাইভ টাকার দুধে এত জল থাকছে। তাহলে একশো একক দুধে যদি আমাদের বারো পূর্ণ একের দুই জল মেশাতে হয়, তাহলে এখানে তোমাদের কত রয়েছে, এক কুইন্টাল। এক কুইন্টাল মানে কত, এক কুইন্টাল মানে হচ্ছে একশো কিলোগ্রাম। তাহলে একশো কেজিতে কত হবে, তাহলে এখানে একক বসালে এখানে একক, এখানে তুমি কেজি বসিয়ে দিলে এখানে কেজি হয়ে যাবে। অর্থাৎ একশো কেজি দুধে তোমাকে সাড়ে বারো কেজি জল মেশাতে হবে। বুঝতে একটু অসুবিধা হলো হয়তো, কি বলছে এখানে দেখো, বিশুদ্ধ দুধের ক্রয় মূল্যে দুধ বিক্রয় করে যদি তার সাড়ে বারো শতাংশ লাভ করতে হয়, অতএব তাকে সাড়ে একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাকে সেটাকে একশো বারো পূর্ণ এক এটা টাকায় বিক্রি করতে হবে, কিন্তু এটা দিয়ে সে কিনেছে, তাহলে তার ক্রয় মূল্য এত করতে হবে, অর্থাৎ তাকে এত পরিমাণ জল তাকে মেশাতে হচ্ছে। কতটা? তাহলে যদি একশো হয় তাহলে তাকে বারো পূর্ণ একের দুই এইটা তাকে মেশাতে হচ্ছে জল। তাহলে এটা আমাদের কুইন্টালে দেওয়া আছে, কুইন্টালটাকে আমরা কেজিতে করে নেবো, তাহলে এক কেজি সমান এক কুইন্টাল সমান হচ্ছে একশো কেজি, তাহলে তাকে এটা করতে হবে সাড়ে বারো কেজি। অতএব এক কুইন্টাল দুধেও তাকে সাড়ে বারো কেজি জলই মেশাতে হবে। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো খুবই সহজ, বলেছে কোনটি শুদ্ধ, five by zero equal to zero, zero by zero equal to zero, zero degree equal to one, five degree equal to one. আমরা কি জানি, কোনো একটি সংখ্যাকে যদি শূন্য দিয়ে ভাগ করি ভাগফল সর্বদা শূন্য হবে, সে যে কোনো সংখ্যায় হোক না কেন। তাহলে এক্ষেত্রে আর ডিগ্রি কি, এক ডিগ্রি ইকুয়াল টু হচ্ছে ষাট মিনিট, এই সম্পর্কে আমরা ডিগ্রি মিনিটটা করে থাকি। তাহলে এখানে যে ডিগ্রি সম্পর্ক দুটো রয়েছে এই দুটো প্রথমেই ভুল হয়ে যাচ্ছে। আবার এখানে কি রয়েছে দেখো, zero by zero equal to one. আমরা জানি কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে ভাগ করলে ওয়ান হয়, কিন্তু তারও আগে কি শর্ত বললাম, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে ভাগ করলে ভাগফল সর্বদা শূন্য হয়। তাহলে এখানে ওপরে শূন্য আছে না দেখার দরকার নেই, নিচে শূন্য আছে মানেই ভাগফল শূন্য হবে, তাহলে এটাও ভুল। এবং এখানে দেখো সেই শর্তটা মেনে চলেছে, কোনো সংখ্যাকে যদি আমরা শূন্য দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হচ্ছে শূন্য, অতএব এটি হচ্ছে অপশন এ যেটি হচ্ছে শুদ্ধ। তাহলে কোনটি শুদ্ধর মধ্যে এখানে five by zero equal to zero এটি হচ্ছে একমাত্র শুদ্ধ তথ্য। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, এইট তারপর ফাঁকা স্টার ফাইভ সিক্স ফোর, এই একটি সংখ্যা, এই সংখ্যাটি যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে লুপ্ত সংখ্যাটি অর্থাৎ স্টারের জায়গাতে কি বসবে, এক দুই তিন না চার। তাহলে কি হচ্ছে, আমার এর কোনো শর্টকাট রুলসও নেই। তুমি একটা কাজ করতে পারো তোমরা, যেটা হচ্ছে স্টার এইটাকে বাদ দিয়ে দাও, এই এই সংখ্যা যেটা পড়ে রয়েছে সেই সংখ্যাটাকে দেখো যে নয় দ্বারা ভাগ যাচ্ছে কিনা এবং কত ভাগশেষ থাকছে। প্রথম ক্ষেত্রে তো এক্ষেত্রে দেখো আট, এক্ষেত্রে আর একটা কাজ করতে পারো যেটা হচ্ছে এখানে যে যে অপশনগুলো রয়েছে ভাগ করতে তো বেশি সময় লাগে না, তো প্রত্যেকটা সংখ্যা তুমি স্টারের জায়গায় বসিয়ে দেখতে পারো। অর্থাৎ একবার আট এক পাঁচ ছয় চার, একবার হবে আট দুই পাঁচ ছয় চার, একবার হবে আট তিন পাঁচ ছয় চার, আর একবার হবে আট চার পাঁচ ছয় চার। এবং প্রতি ক্ষেত্রে তোমাকে এটাকে নয় দিয়ে ডিভাইড করে দেখবে যে কোনটাতে মিলছে। এটা এটা যদি প্রথমেই থাকে, প্রথমে এগুলোকে করো না, কারণ এটা দেখে খুব সহজ বা তৎক্ষণাৎ হয়েও যায়, কিন্তু অনেক সময় একটু লেন্দি হয়ে যায়, কারণ আমাকে এটাকে ভাগ করে করে দেখতে হয়। এবং সেক্ষেত্রে আমরা যদি দেখি যে ওয়ান টু থ্রি এবং ফোর বসানোর পর, তাহলে দেখবে চার বসানোর পর যে সংখ্যাটা আমরা পাচ্ছি সেই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য যাচ্ছে, অর্থাৎ স্টারের স্থানে আমাদেরকে চার বসাতে হবে। অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। তো আজকের এই অঙ্কটি ছিল তোমাদের দু হাজার পাঁচের যে প্রিভিয়াস ইয়ার যে ম্যাথের কোশ্চেন রয়েছে পঁচিশটি, তার শেষ অঙ্ক। এর আগেও আমরা আবার বলি দিই, দু হাজার দুই তিন চারের previous year math question already complete হয়ে গেছে। যারা যারা দেখোনি তারা ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে গিয়ে চেক আউট করে নেবে সেগুলো। এবং চ্যানেলতে যারা যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দিও, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি বন্ধু লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দিও।